আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, স্থগিত হওয়া পরীক্ষা, এটা কিন্তু 9 জানুয়ারি শুক্রবার সকাল 9টা থেকে 11টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। এটার অফিসিয়াল নোটিশ ইতিমধ্যে আপনারা পেয়েছেন, অনেকে এসএমএসও পেয়েছেন। যারা এসএমএস পাননি, এসএমএস না পাইলেও কোনো সমস্যা নেই, সেম ভেন্যু সেম টাইমে পরীক্ষা কিন্তু আগামী 9 জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো বাড়তি যে এক সপ্তাহ পেলেন, এই এক সপ্তাহকে কিভাবে কাজে লাগিয়ে আপনি শেষ মুহূর্তে প্রিলিতে পাশ করবেন তার কিছু টিপস নিয়ে আমি হাজির হয়েছি। GM Jahangir Alam, ex student, Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, বর্তমান নন ক্যাডার হিসেবে কর্মরত আছি। তো যে কোনো পরীক্ষার শেষ সময়টুকু এতটাই গুরুত্বপূর্ণ, এই শেষ সময়ের এই 7টা দিন আপনার 2-3 মাসের সমান। আপনি ইতিপূর্বে এক বছর যে পড়াশুনো করেছেন সেইটার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এই শেষ সময়ে আপনি কি পড়লেন, কতটুকু পড়লেন, কতটুকু রিভিশন দিতে পারলেন, কতটা গুছিয়ে নিতে পারলেন, এটা কিন্তু খুবই খুবই ইফেক্টিভ। আপনি দেখবেন, আমি যদি সিম্পল একটা উদাহরণ দিই, আপনার এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা বা অনার্সের পরীক্ষার সময় আপনি সারা বছর ফাঁকিবাজি করেছেন, কিন্তু পরীক্ষার আগের 10 দিন আপনি ভালোভাবে পড়েই কিন্তু পরীক্ষায় A+ পেয়েছেন, এরকম কিন্তু ঘটনা ঘটেছে। বাট এই চাকরির পরীক্ষার ক্ষেত্রে এটা আরও বেশি ইফেক্টিভ, কারণ এখানে তো এমসিকিউর বিষয়টা হলো আপনি একদম টাটকা টাটকা পড়ে যে টাটকা টাটকা পরীক্ষায় আউটপুট দিতে পারলে সেটা বেশি ইফেক্টিভ হয়। এবং আপনি দেখবেন যে প্রাইমারি পরীক্ষায় কিছু টপিকস আছে যেগুলো মুখস্থ টাইপের, যেগুলো আপনি রিভিশন না দিলে পরীক্ষার হলে যে পারবেন না। এবং কিছু টপিকস আছে দেখবেন আমাদের মেমোরিতে মাত্র 4-5 দিন স্থায়ী থাকে, তারপরে ওটা আবার বিস্মৃত হয়ে যায়। তো এমন কিছু টপিকস আছে ইংরেজির ক্ষেত্রে, যেমন সিনোনিম, অ্যান্টোনিম, কারেক্ট স্পেলিং বা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, প্রিপোজিশন। বাংলার ক্ষেত্রেও সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সে গণিতের ক্ষেত্রে কিছু রুলস আছে। তো এইরকম যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনি শেষ সময় যদি রিভিশন না দেন তাহলে কিন্তু পরীক্ষার হলে যে আপনি কনফিউজড হয়ে যাবেন। সো এই শেষ সময়ের পড়াটুকু যে এতটাই গুরুত্বপূর্ণ, আপনি প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে হবে, প্রতিটা সময়কে কাজে লাগাতে হবে। শুধু খাওয়া, ঘুম, গোসল, ইবাদত এইগুলোর বাইরে একটি মুহূর্ত আড্ডাবাজি, মোবাইল বা অন্য কোনো জায়গায় ঘোরা, বাড়ির কোনো কাজ, এগুলো কোনো কিছুতে ইনভলভ হওয়া যাবে না। আপনার যদি একদম অনেক ক্ষতি না হয়ে যায়, একদম রুমের কোনায় নিজেকে বন্দি করে রাখুন, শুধুমাত্র অসুস্থ যেন না হয়ে পড়েন এটা একটু খেয়াল রাখবেন। সর্বোচ্চ সময়টুকু দিয়ে পড়ুন, আপনার সর্বোচ্চ চেষ্টা করুন, আল্লাহ ইনশাল্লাহ আপনাকে রিটার্ন ভালো কিছু দেবে। তো আসুন যে এই শেষ 7 দিন সময় আপনি কোন কোন বিষয়গুলো পড়তে পারেন। তো আগে থেকে যাদের প্রস্তুতি ভালো ছিল আর যাদের ভালো ছিল না তাদের জন্য ভিন্ন ভিন্ন টিপস আমি দিয়ে থাকি, আজকেও সে তার ব্যত্যয় হবে না। যারা আগে থেকে ভালো প্রস্তুতি নিয়েছিলেন, হ্যাঁ, কিন্তু এখন লাস্ট মোমেন্টে এতগুলো পড়া যারা প্রস্তুতি নিতে পারছে না, তাদেরকে আমি বলবো যে আপনি এখন সব কিছু পড়ার দরকার নেই। আগে থেকে বই দাগিয়ে দাগিয়ে যে বইগুলো পড়েছিলেন, আপনি যে প্রকাশনীর বই পড়ুন না কেন, যে বই পড়েন না কেন, যেগুলো দাগ দিয়ে রেখেছিলেন সেইগুলোই তো দাগ দিয়ে রেখেছিলেন যেগুলো আপনি কম পারেন।
হ্যাঁ, দাগানোর বই দাগানোরও কিন্তু একটা সিস্টেম আছে, এই বিষয়ে আমি অন্য একটা ভিডিওতে বলবো। বাট আপনি নিশ্চয়ই দাগিয়ে রেখেছেন যেগুলো আপনি কম পারেন, সেইগুলো এখন শুধু রিভিশন দিন। এবং রিভিশনের ক্ষেত্রে প্রতি 1 ঘন্টায় আপনি 30-35 যত পৃষ্ঠা পারেন রিভিশন দেবেন। কিছু কিছু সাবজেক্ট হয়তো আপনি এত পৃষ্ঠা রিভিশন দিতে পারবেন না, যেমন গণিত পারবেন না, ইংরেজি পারবেন না, বাট বাংলা, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এগুলো কিন্তু আপনি দ্রুত রিভিশন দিতে পারবেন। তো এইগুলো কিন্তু দ্রুত রিভিশন দিয়ে দিন। দরকার হলে বাংলা, সাধারণ জ্ঞান এইগুলো হচ্ছে 2 থেকে 2.5 দিনের মধ্যে আপনি রিভিশন দিয়ে বেশি সময় ইনভেস্ট করুন গণিত এবং ইংলিশের ক্ষেত্রে। কারণ ইংলিশের ক্ষেত্রে দেখবেন আপনার যে বিষয়টা হবে যে সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন, এইগুলো কিন্তু মানে আপনি যদি একদিনে অনেক রিভিশন দেন তাহলে কিন্তু এটা মনে থাকবে না। আর যে বিষয়গুলো আপনার মনে থাকে না সেগুলো প্রতিদিন অল্প অল্প করে রেখে একদম পরীক্ষার 2 দিন আগে শেষ করার একটা প্ল্যানিং নিয়ে শেষ করে ফেলুন, তাহলে দেখবেন বেশি কাজে দেবে। কারণ আপনি পরীক্ষার হলে সহজ জিনিস অটোমেটিকই পারবেন, যেগুলো ঘন ঘন ভুলে যান সেইগুলোই কিন্তু আপনার আটকে আটকে যাবে। গণিতের ক্ষেত্রে যে জ্যামিতি এবং বীজগণিতের অনেকগুলো সূত্র আছে, প্রায় 30টার মতো সূত্র হবে। জ্যামিতিরই তো 15টা সূত্র আছে, বীজগণিতের মানে সূত্রের সাহায্যে যে গুণগুলো করতে হয়, মান নির্ণয়, উৎপাদক, এইখানে যে মানে সূত্রগুলো আছে এই সূত্রের এগেনস্টে একটা দুইটা করে অঙ্ক প্র্যাকটিস করে রাখুন, তাহলে দেখবেন এখান থেকে আপনি পেরে যাচ্ছেন। ইংলিশের ক্ষেত্রে যে রুলসগুলো আপনি ভুলে যান, ভয়েস চেঞ্জের ক্ষেত্রে, ন্যারেশনের ক্ষেত্রে, ব্যতিক্রমে যে যে জায়গা থেকে আসে অথচ আপনি ভুলে যান, সেই রুলসগুলো আরও একবার দেখে নিন। অথবা ইউটিউবে অনেক স্যারের ভিডিও দেওয়া আছে, যেগুলো আটকে যান সেখানে ওই টপিকস লিখে নেটে সার্চ দিন এবং সহজ টেকনিক না নেটের হেল্প নিয়ে আপনি দ্রুত শিখে নিন, তাহলেই কিন্তু দ্রুত পারবেন। মুদ্রা কথা হচ্ছে আপনি শেষ সময়ে যারা ভালো প্রস্তুতি নিয়েছেন শেষ সময়ে সেইগুলো পড়ুন যেগুলো আপনি বারবার ভুলে যান, ভুল করেন, বিশেষ করে মুখস্থ টাইপের এইগুলো। আর যাদের প্রস্তুতি ভালো ছিল না, মানে আগেও পড়াশুনো করেননি, এখন শেষ সময়ে এসে পড়াশুনো করবেন, এদের মধ্যেও কিন্তু অনেকে মেধাবী আছে বাট পড়াশুনো করতে পারেনি, তারাও কিন্তু এই শেষ সময়ে একটু চেষ্টা করলে আপনারাও টিকে যাবেন এবং চাকরিও হয়ে যেতে পারে। তাদের জন্য আমি পরামর্শ হচ্ছে যে আপনি বিগত সালের প্রশ্ন বেশি বেশি করে পড়ুন, যেহেতু আপনার আগে কম পড়া ছিল সেহেতু এখন আপনাকে সব টপিক্সেরই গুরুত্বপূর্ণ টপিক্সগুলো রিভিশন দেওয়া খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনার যদি সাবজেক্ট ভিত্তিক বই থাকে, ধরেন বাংলার জন্য ধরেন আপনার কাছে যে বইটাই আছে না কেন সেটার ধ্বনি বর্ণ অধ্যায়ের যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো পড়ে ফেলুন, একইভাবে ধরেন সমাসের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ওইগুলো পড়ে ফেলুন। এইভাবে ইম্পর্টেন্ট প্রশ্ন কীভাবে বুঝবেন, দেখবেন পাশে নোট দেওয়া আছে যে কই এই প্রশ্নটি কোন কোন জায়গায় এসেছে, সেটা যদি বিসিএসে আসে, প্রাইমারিতে আসে বা অন্যান্য মন্ত্রণালয় একের অধিক জায়গায় আসে, সেইগুলোকে আপনি শুধু রিভিশন দিয়ে চলে যান, শুধু প্রিভিয়াস কোশ্চেন, কারণ প্রাইমারির প্রশ্ন কিন্তু মানে 90টা প্রশ্নের মধ্যে 85টা প্রশ্নে আপনি রিপিট প্রশ্ন পাবেন, রিপিট প্রশ্ন পাবেন। সো আপনাকে ওই যে টপিকস ধরে ধরে বিগত সালের প্রশ্ন পড়ে ফেলুন। আর যদি এরকম কোনো বই না থাকে সেক্ষেত্রে আপনি জব সলিউশনের প্রিভিয়াস প্রাইমারি প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, নিবন্ধনের প্রশ্ন, এগুলো পড়ে ফেলুন, তাহলে বেশি আউটপুট পাবেন। আর এর সাথে সাম্প্রতিক সাধারণ জ্ঞানটা একটু অ্যাড করে নেবেন। ইতিপূর্বে আমি বেশ কয়েকটা টপিকসে বলেছিলাম, জুলাই গণ অভ্যুত্থান, ওসমান হাদি, তারপর নোবেল পুরস্কার, খেলাধুলা, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই টাচ করে যেতে হবে, কারণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান একটা কি গেম চেঞ্জার হিসেবে কাজ করে। আর সর্বশেষ যে কথাটা বলবো, যারা এরপরেও সাজেশন নিয়ে দুশ্চিন্তায় আছেন, আমার কিন্তু সুপার বুলেটিন একটা সাজেশন আছে। দেখেন আমি প্রত্যেকটা টপিক্সের আন্ডারে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলো দিয়েছি, যেমন পার্টস অফ স্পিচের থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো দিয়েছি। শুধু দিয়েছি তাই না, এর কী কারণে অ্যান্সার হলো ইংরেজি এবং গণিত আমি জানি, শুধু অ্যান্সার দিলে হবে না, কারণ এর ব্যাখ্যা জানতে হবে। সেজন্য ইংরেজি এবং গণিতের ব্যাখ্যা সহ কিন্তু এই সমাধান দিয়েছি। এটা পিডিএফ আকারে পাবেন, 200 পেজ, মানে বাংলার জন্য 40 পেজ, এই গণিতের জন্য 40 পেজ, ইংরেজির জন্য 50 পেজ, এরকমভাবে 200 থেকে 250 পেজের মধ্যে আপনাদের কিন্তু দারুণভাবে এই সাজেশনটা সাজানো হয়েছে। দেখেন গণিত, এই যে লসাগু গসাগু অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো অ্যান্সার দিয়েছি এবং নিচে অ্যান্সারও করে দিয়েছি কী কারণে উত্তরটা হলো। সো আপনি যারা একদম পড়াশোনা করেননি বা ভালো পড়াশোনাও করেছেন, আপনি এই সাজেশন থেকে ইনশাল্লাহ টিকার মতো কমন আপনি পাবেন। তো যারা এই সাজেশনটা নিতে চান, হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমাকে মেসেজ দিন। 300 টাকা মানে বিকাশ বা নগদ করলেই আপনি এই পিডিএফটি পেয়ে যাবেন। এর সাথে আমাকে দুইটা গ্রুপে অ্যাড করা হবে, আমি নিজেই কানেক্ট থাকবো। লাইভ ক্লাস পাবেন, রেকর্ডেড ক্লাস পাবেন, যে কোনো প্রয়োজনীয় জিজ্ঞাসা এখান থেকে পাবেন। আর ভাইবার আগ পর্যন্ত যা যাবতীয় সাপোর্ট এই গ্রুপে পাবেন। 01919050948 এই নাম্বারে মেসেজ দিন, ভর্তি হতে চাই। কল না দেওয়ার জন্য অনুরোধ করব, মেসেজ দিলেই হবে, আমি পরে রিপ্লাই দিলে দেব। আর যদি রিপ্লাই দিতে দেরি হয় আবারও মেসেজ করবেন। সবাইকে ধন্যবাদ, অতি জরুরি হলে ফোন দেবেন। আল্লাহ।